এদিকে সকল জল্পনা কল্পনা পেরিয়ে এক বুক সাহস নিয়ে গোপালগঞ্জে ফিরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সন্ধ্যার পরেই ফাঁস হয়েছে ভিডিও ফুটেজ। সারা দেশে বিশেষ সতর্কতা জারি করল সেনাবাহিনী। রাতেই গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি।
কয়েকজন উপদেষ্টার সেফ এক্সিট প্রসঙ্গে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। এ নিয়ে উপদেষ্টা পরিষদের ভেতরে বাইরে চলছে অস্বস্তি, গুঞ্জন আর পাল্টাপাল্টি মন্তব্যের ঝড়। এর মাঝেই এবার সেফ এক্সিট চাওয়া উপদেষ্টাদের তালিকা প্রকাশ করার কথা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
বেশ কড়া ভাষায় এনসিপি আবার বলছে, যেই সকল উপদেষ্টারা দেশ ছেড়ে বা সেফ এক্সিটে রাষ্ট্র ক্ষমতা থেকে নেওয়ার চেষ্টা করছেন তাদের তালিকা তারা মানে অলরেডি হাতে পেয়ে গেছে। এখন হাতে পাইছে কইরা দিল কে?
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আগামী জাতীয় নির্বাচনের পূর্বে বাংলাদেশে একাত্তরের মতো আরও একটি যুদ্ধ হয়ে যেতে পারে। যুদ্ধটি হতে পারে রাজনৈতিক প্রতিহিংসা থেকে।
সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের চটুল, অসভ্য, সভ্যতা বিবর্জিত মন্তব্য অতীতে হয়নি, কিন্তু এখন হয়েছে।
বাংলাদেশ যেখানে যাচ্ছে ভেজালের একটা সৃষ্টি করছে, বলে এইটার থেকে আমরা বাঁচতে পারতেছি না। অভ্যুত্থানের যে সময় আমরা যে সরকার পেলাম, যে অবস্থা পেলাম, এটা লন্ডভন্ড অবস্থা, টাকা পয়সা সব খালি।
কি হতে যাচ্ছে? আপনি সেনাপ্রধান হিসাবে কোথায় নিয়ে যাচ্ছেন বাংলাদেশকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশটা একটু দেখি।
পূর্বে বাংলাদেশে একাত্তরের মতো আরও একটি যুদ্ধ হয়ে যেতে পারে। যুদ্ধটি হতে পারে রাজনৈতিক প্রতিহিংসা থেকে, কারণ বাংলাদেশে ভোটারদের মধ্যে প্রায় পঁচাশি শতাংশ ভোটারে যে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত রয়েছে। তাহার মধ্যে ষাট ভাগ ভোটার তার মধ্যে ষাট ভাগ ভোটার ভোটার তিনটি বড় রাজনৈতিক দলের সাথে যুক্ত। তিনটি বড় রাজনৈতিক দল হলো জামাত, জামাত ইসলাম, বিএনপি আর আওয়ামী লীগ। এই তিনটি রাজনৈতিক দলের এই ষাট ভাগ ভোটারের ভিতরে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে ক্ষমতার নেশা এবং রাজনৈতিক প্রতিহিংসা। এই রাজনৈতিক প্রতিহিংসার কারণে বাংলাদেশের আঠারো কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হতে।
এই বাংলাদেশ যেখানে যাচ্ছে ভেজালের একটা সৃষ্টি করছে, বলে এইটার থেকে আমরা বাঁচতে পারতেছি না। অভ্যুত্থানের যে সময় আমরা যে সরকার পেলাম, যে অবস্থা পেলাম, এটা লন্ডভন্ড অবস্থা, টাকা পয়সা সব খালি, চলাফেরার কোনো বেতন দেওয়ার উপায় নাই, মানুষের টাকা পরিশোধ করার উপায় নাই, আন্তর্জাতিক পরিশোধ করার উপায় নাই, একদম তলানিতে আমরা। তো বুঝতে পারছিলাম না যে কোথার থেকে আমরা রওনা হবো, কোথার থেকে আমরা কাজ করব। তো তখন আমাদের একটা আস্থা আসলো যে আপনাদের রেমিটেন্স, এই রেমিটেন্স না হলে এই সরকার টিকে থাকা বড় মুশকিল হতো, যে কীভাবে এই সরকার চালাবে কী করে, এই আন্তর্জাতিক যে লেনদেনের অবস্থা কাহিল হয়ে গেছিলো। এখন সেটার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। একদম জোরে একটা হাততালি দিই সবার জন্য। আমরা যে এটা একটা মস্ত বড় জিনিস, আপনারা ব্যবসা করছেন, আপনারা রোজগার করছেন, সে রোজগার বাংলাদেশে যাচ্ছে, কাজে এটা আমাদের একটা বড় স্বার্থ আছে আপনাদের সাফল্য, আপনাদের এটার জন্য। তো কালকে যেটা আলাপ হলো মেয়রের সঙ্গে, প্রথম কথা হলো তারা তিনি খুব শ্রদ্ধার সঙ্গে আপনাদেরকে দেখেন। অনেক সময় মনে হয় না তুচ্ছতাচ্ছিল্য করে বাংলাদেশি কোথা থেকে এসেছে, মোটেই ছিল না। অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বলেছে যে আপনারা খুব মূল্যবান, তার জন্য এই শহরের একটা মূল্যবান অংশ আপনারা যে কন্ট্রিবিউট করছেন, এবং আপনাদের কঠিন পরিশ্রমের মাধ্যমে রোম শহরের যে উন্নতি হচ্ছে সেটা বারে বারে উনি উল্লেখ করেছেন। এবং আপনাদের পরিশ্রম, আপনাদের মেধা, আপনাদের সৃজনশীলতা, এগুলোর খুব প্রশংসা করেছেন। এবং এই প্রশংসা শুধু রোম শহরের জন্য না, পুরো ইটালির জন্য আমি বারে বারে শুনেছি। আপনাদের প্রধানমন্ত্রী মেলোনি, তার সঙ্গে কয়েকবার আমার দেখা হচ্ছে, তিনবার দেখা হয়েছে, চতুর্থবার আবার দেখা হবে ডিসেম্বরে, উনি বাংলাদেশে আসবেন তখন। গত ইমিডিয়েট কয়েকদিন আগে দেখা হয়েছে, সেটা হলো নিউ ইয়র্কে জাতিসংঘে,
চব্বিশ চব্বিশে সেপ্টেম্বর।
জাতিসংঘে আমরা দেখা হলো চব্বিশে সেপ্টেম্বর তারিখ বলে বলে দেন, সেখানেও আবার আলাপ হয়েছে, কয়েকবার আলাপ হয়ে গেছে, তিনবার আলাপ হয়েছে, এবং সেখানেও একই কথা।
জি স্যার।
তো আমি বিষয়টা তুলেছি, অনেক জিনিস আমার জানা আছে আপনাদের সমস্যা সম্বন্ধে, যেহেতু সবসময় আসি, সবসময় কথা হয়, কারো না কারোর সঙ্গে আলাপ হচ্ছে, তো এগুলো বললাম তাকে, ভিসার কথা বললাম, এই যে লোকটা বাইর করে দিচ্ছে সেগুলোর বললাম, যারা ভিসা দেওয়া হয়েছিল ভিসা বাদ রিনিউ করা হচ্ছে না সেগুলোর কথা বললাম। তো উনিও দুঃখের কথা বললাম, বলে আমরা খুব সম্মান করি বাংলাদেশি যারা আছেন তারা ইটালির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এমন না যে আমরা তাদের থেকে নিষ্কৃতি পেলে বাঁচি, ওটা ওটা আমাদের না, আমরা তাদের রাখতে চাই, এটা সম্বন্ধে পরিষ্কার যে আমরা তাদের রাখতে চাই, সম্মানের সঙ্গে রাখতে চাই। কিন্তু কতগুলো সমস্যা আছে, ভেজাল, এই বাংলাদেশ যেখানে যাচ্ছে ভেজালের একটা সৃষ্টি করছে, বলে এইটার থেকে আমরা বাঁচতে পারতেছি না, এটার থেকে নিষ্কৃতি। বলে আমরা আমি বললাম যে আমরা দুই পক্ষ চেষ্টা করি, আমাদেরও কষ্ট হয়, যে তারাও কষ্ট পায় আমরাও কষ্ট পাই, তারা ঠেকায় পড়ে এই সমস্যার মধ্যে পড়ে গেছে। এটা এমন না যে তারা আসলে দুষ্ট লোক, তারা ভালো লোক, কিন্তু পরিস্থিতির কারণে দুষ্টামি করে টিকতে হচ্ছে তাদেরকে।
কি হতে যাচ্ছে? আপনি সেনাপ্রধান হিসাবে কোথায় নিয়ে যাচ্ছেন বাংলাদেশকে? কোথায় নিয়ে যাচ্ছেন সেনাবাহিনীকে? আপনি কি কারো ফাঁদে পা দিয়েছেন? এমন প্রশ্ন কিন্তু অনেকের। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি নিঃসন্দেহে একজন ভদ্রলোক, আপনি একজন সৎ মানুষ, আপনি একজন নামাজি মানুষ, কিন্তু সংবিধান সম্মত যে শপথ আপনি নিয়েছিলেন, জীবনের বিনিময়ে হলেও আপনি রাষ্ট্রপতি, সংবিধান এবং বাংলাদেশকে রক্ষা করবেন। তা সংবিধান তো একটা বই আর কাগজ না, সাংবিধানিক বিধি ব্যবস্থা রক্ষা করবেন। সাংবিধানিকভাবে নির্বাচিত সরকারকে কি আপনি রক্ষা করায় ভূমিকা রেখেছিলেন? বাংলাদেশকে রক্ষা করায় কি আপনার ভূমিকা আছে? রাষ্ট্রপতিকে যেভাবে হেনস্থা করা হচ্ছে সেটা রক্ষায় কি কোনো ভূমিকা দৃশ্যমান? রাষ্ট্রপতির সব স্টাফ তুলে নেওয়া হয়েছে, তার প্রেস উইং তুলে নেওয়া হয়েছে, তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, যেটা রাষ্ট্রদ্রোহিতা, যেটা ফৌজদারি অপরাধ। আপনাকে, আপনার ডিজিএফআই কে, ক্যান্টনমেন্টকে গালিগালাজ করা হচ্ছে। আপনি কি সেখানে দায়িত্ব পালন করছেন? আপনি কি শপথ রক্ষা করছেন যে আমি প্রয়োজনে জীবনের বিনিময়ে বাংলাদেশ, বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের সংবিধান রক্ষা করব? আপনার নিয়োগকর্তা যারা, আপনি কি তাদের সাংবিধানিক যে প্রোটেকশন দেওয়ার কথা সেটা দিয়েছিলেন? অনেকেরই ধারণা ধীরে ধীরে আপনার জন্য সময় তৈরি করছে এই যারা এখন সুপিরিয়র রেসপন্সিবিলিটিসের অভিযোগে পুলিশের আইজিপি, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীকে অভিযুক্ত করে বিচার করছেন, আর্মি যারা রাস্তায় ছিল তাদের সুপিরিয়র অথরিটি হিসাবে আপনাকে ডাকবে, সে সময় বোধহয় খুব দূরে না। কেউ কেউ বলে আপনি কি সবকুল হারালেন? দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বাংলাদেশে যে ভয়াবহ সহিংসতা, অরাজকতা, নৈরাজ্য, বীভৎস অবস্থা, পুলিশ হত্যা, সাধারণ মানুষ হত্যা, সরকারি প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া, ধ্বংস করে দেওয়া, লুণ্ঠন করা, গণভবন লুণ্ঠন, সংসদ ভবন লুণ্ঠনের যে ভয়ঙ্কর ঘটনা, সেই ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে গণ্য করে বাংলাদেশের আইসিটি ট্রাইব্যুনালে একটি বিচার চলছে। সেই বিচারের একটি অংশ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো।
ওই আন্দোলনকে, ওই সহিংস আন্দোলনকে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হওয়ার ঘটনা হিসেবে উল্লেখ করে একটা বিচার চলছে। বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব আসাদুজ্জামান কামাল, মহাপুলিশ পরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এই তিনজনের বিচার চলছে। বিচার প্রায় শেষ প্রান্তে। চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে বুঝিয়ে শুনিয়ে প্রলোভন দেখিয়ে নির্যাতনের মুখে রাজসাক্ষী করা হয়েছে। তিনি বিভিন্ন স্টেটমেন্ট দিয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করছেন। আর অপর দুইজন এই বিচারের সঙ্গে আদালতে নেই, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। সাক্ষ্য পর্ব শেষ করে Chief Prosecutor Advocate Tajul Islam তার যুক্তিতর্ক উপস্থাপন করেছেন। সেই যুক্তিতর্কের গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আজ আমি কথা বলছি। কিভাবে শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের আইজিপি এই তিনজন আসামি হলেন সেটাকেই তিনি ব্যাখ্যা করেছেন। আমি সেই ব্যাখ্যার আলোকেই কথা বলছি। তিনি বলেছেন,
রাজনীতি কম, কথা বেশি। আবার কথাও এমন এমন কথা বলেন এই দলটির নেতারা যে অন্যান্য দলের নেতারা শুধুমাত্র সংযত আছেন। যদি স্বাভাবিক পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দলের নেতারা এরকম কথা বলতো তাহলে বিপরীত দলের নেতাকর্মীরা ঝাঁপায়া পড়তো। বাট দলটা যেহেতু জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া একটা অংশের দ্বারা তৈরি, সো সেই ক্ষেত্রে বাকিরা অনেকেই নীরবতা পালন করছেন। তবে আগামী দিনে এই নীরবতাটা থাকবে না, এটাই বাস্তবতা। গেল কয়েকদিন যাবৎ উপদেষ্টা নাহিদ ইসলাম সাবেক, তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে আমাদের অনেক উপদেষ্টারা পালানোর জন্য, সেফ এক্সিটের জন্য তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে, আখের গোছাই ফেলছেন এবং অনেকে অনেক দলের সাথে হাতও মিলাইছেন। অপরদিকে শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল। তো সবকিছু মিলিয়ে জাতি জানতে চায় তারা কারা? এটা কি নাহিদ ইসলাম বলার জন্য বললেন নাকি আদৌ সত্য ঘটনা? এর মাঝখানে আমাদের পাঁচজন উপদেষ্টা আবার নাহিদ ইসলামের এই বক্তব্যের কড়া কড়া এবং তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে যে নাহিদকে প্রমাণ দিতে হবে কারা। তো এর মাঝখানে সবাইকে অবাক করে দিয়া বেশ কড়া ভাষায় এনসিপি আবার বলছে যেই সকল উপদেষ্টারা দেশ ছেড়ে বা সেফ এক্সিটে রাষ্ট্র ক্ষমতা থেকে নেওয়ার চেষ্টা করছেন তাদের তালিকা তারা মানে অলরেডি হাতে পেয়ে গেছে। এখন হাতে পাইছে কইরা দিল কে? আমি এই জিনিসটা বুঝতে চাচ্ছি। তো তারাই নিশ্চয়ই করছেন, সরকারের ভেতরে যেহেতু তাদের লোক আছে, উপদেষ্টা আসিফ আছে, মাহফুজের সাথে এখন কিছুটা কনফ্লিক্ট আছে, অথবা বিভিন্ন জায়গা থেকে তারা তালিকা পেয়ে গেছেন। এখন এনসিপি বলছে যে যে সকল উপদেষ্টারা আপনার কি বলা হয় সেফ এক্সিটের জন্য বারো তলে তলে সেট আপ দিচ্ছেন, কে কোন দলের সাথে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির একটি নেতা বলেন, কিছু দলীয় আজ্ঞাবহ ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে নিয়ে আসা ঠিক হয়নি। তো আনলো কে? তোমরাই তো আনলা। এখন দলীয় আজ্ঞাবহ মানে কি? এনসিপির কথা যে উপদেষ্টারা শুনবে, লাইক আসিফ তোমাদের ঘরের লোক, তো তোমাদের সমস্যা নাই। উপদেষ্টা মাহফুজ সমস্যা নাই, নাহিদ যতদিন ছিল ততদিন এনসিপির পারপাসে সার্ভ করছে, সমস্যা নাই। তো বিএনপিরটা সার্ভ করলে সমস্যা, জামাতেরটা সার্ভ করলে সমস্যা। এইটাই হচ্ছে আমাদের, এই কারণে কিন্তু এইসব কারণে দেখেন বাংলাদেশের মানুষের মধ্যে একটা পলিটিশিয়ানদের নিয়ে একটা দীর্ঘদিনের নেগেটিভ ধারণা আছে। এই ভাই রাজনীতিবিদরা এদের কথার ভ্যালু নাই বা এরা আবল তাবল কথাবার্তা বলে, অন্তত নতুন যদি কেউ আসে এরা সুস্থ ধারায় কথা বলবে। কিন্তু এনসিপির বিভিন্ন বক্তব্য বয়ানে কলিজা টাইনা রাস্তায় ছিঁড়া ফালাই দিবেন এসকোর, এরকম বক্তব্য শোনার পরে ধানের শীষ বাদ দিয়ে দিতে হবে, গায়ের জোরের কথাবার্তা, এগুলো শোনার পরে এনসিপির প্রতি অন the real face বিশ্বাস করেন, এখনো হয়তো টেলিভিশনে গণমাধ্যমে মাঝে মাঝে কড়া সাক্ষাৎ টাক্ষাৎ দিয়া অথবা আবল তাবল গরম করা বক্তব্য দিয়া টেলিভিশন কাভারেজ পাচ্ছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে, আমি আমার অঞ্চলে এনসিপির অস্তিত্ব আর খুঁজে পাই না। প্রথম প্রথম দেখছিলাম কিছু পোলাপাইন এনসিপি টেনসিপি করছে, এখন কিন্তু রিয়েলি এদের অস্তিত্ব এরকম নাই। কেন নাই? কারণ আপনি দেখেন আজকে ওই যে সম্ভবত রাজশাহী না কোন জেলার প্রধান সমন্বয়ক যিনি এনসিপি, তিনি পদত্যাগ করছেন। কেন? যে এনসিপির নেতাদের বর্তমান অবস্থান জুলাইয়ের সাথে সাংঘর্ষিক, এরা এখন রাজনীতি করে, দলবাজি করে, আহ নানান ধরনের সুযোগ সুবিধাতে ব্যস্ত হয়ে গেছে সবাই, আদর্শ টাদর্শ কারোর ভিতরে আর কিছু নেই। এখন তিনি বলছেন যে অভ্যুত্থানের অগ্রভাগে থাকা ছাত্র নেতৃত্ব নিয়ে সরকার গঠিত হলে আজকের পরিণতি দেখতে হতো না। কেন মনে হয় দেখতে হতো না? ছাত্রদের মধ্যে থেকে যারা গেছে এদের বিরুদ্ধে তো দুর্নীতির, এদের এপিএস এর বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ আসছে, বাকি উপদেষ্টাদের মধ্যে কয়জনের নামে আসছে? মাহফুজের ভাইরি নিয়ে গতকালকে এনসিপির এক নেতা বহিষ্কার হলো, যে মাহফুজের ভাই বলছে পিটায় নাকি সমান টমান করে ফেলবে, তো এদের বিরুদ্ধে তো আর কয়জন উপদেষ্টার বিরুদ্ধে আসছে? আসিফের এপিএস এর নামে দুর্নীতির অভিযোগ আছে, নাহিদেরটার ভিতরে আছে, ইনভেস্টিগেশন হয়েছে। এই যে কথাবার্তাগুলো, এগুলো এখন মানুষের কাছে আর গ্রহণযোগ্যতা নাই। তার বক্তব্য, শুধু বিশেষ কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য হাজার হাজার ছাত্র জনতা রাজপথে অকাতরে প্রাণ দেয়নি। এখন ভাই ক্ষমতায় কে নিয়ে বসা দিচ্ছে? ডক্টর ইউনূস কি আলাদা কোনো সার্টিফিকেট দিয়ে নির্বাচন ছাড়া বসায় দিবে? ক্ষমতায় যাওয়ার জন্য মাপকাঠি হচ্ছে নির্বাচন। নির্বাচনে আসবে মানুষ, ভোট দিবে। ভোট দিয়ে যদি এনসিপির সঠিক মনে করে, মনে করে তোমরা ফেরেশতা, তো তোমাদেরকে ভোট দিবে। যদি মনে করে জামাত ফেরেশতা, তো জামাতের ভোট দিবে। যদি মনে করে বিএনপি ফেরেশতা, বিএনপির ভোট দিবে। সমস্যাটা কোথায়? মানে সরকার কি তলে তলে কোনো সেটেলমেন্ট করতেছে যে ভোট টোট হবে ওই আগা মানে গত নির্বাচনগুলোর মতন? তাহলে এটাও আমরা জানতে চাই।
মানে কি সেটেলমেন্ট তোমরা তলে তলে চাচ্ছ, সরকার দিচ্ছে না, বিএনপি পাইয়ে যাচ্ছে, উপদেষ্টারা কি করতেছে আসলে, এটা জাতির জানা দরকার। আর নয়তো এই ধরনের ব্লেম দিয়া উল্টা নিজেদের ওজন অস্তিত্ব মানুষের কাছে হাসির পাত্র বা হাসির খোরাকে তোমরা পরিণত হচ্ছ। একটা আশা ছিল মানুষের মধ্যে, আমরা চাইছি বাংলাদেশটা পরিবর্তন হোক, গতানুগতিক ধারার রাজনৈতিক দলগুলোর বাহিরে এমন একটা দল আসুক যারা বাকিদের জন্য আইডলিজম ক্রিয়েট করবে, করছে। যত বড় মুখ না তত বড় কথা, এটার আইডলিজম করছে। ফাইরা ফেলা, ছিঁড়া ফেলা, উড়াই দেওয়া, এসব ভাষা এখনো বিএনপি জামাতের মুখ থেকে আমরা শুনি নাই, যত এনসিপির মুখ থেকে শুনি। এখন কারা সেই তালিকার মধ্যে আছে এই নামটা তোমরা প্রকাশ করো, কারণ মাঝে মাঝে মার্কেটে এমন ন্যারেটিভ, ওই যে বহুত আগে সম্ভবত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন জলিল সাহেব, মরহুম জলিল সাহেব, তিনি বলছিলেন ট্রাম্প কার্ড আছে ওয়ান ইলেভেনের সময়, সময় মতো খেলবে। তো সেই ট্রাম্প কার্ড কিন্তু জাতি দেখে নাই, উনি চলে গেছে জান্নাতে।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভালো থাকবেন।
ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ, বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।